আদিবাসী একজনের দাও দাও, আরে ধরিস না, ধরিস না।
ও ভাই, হাতে দাও লইছে রে ভাই, ও ভাই,
আয় দেখ,
ওই নাকি ওই দেখ
বড়ই পাতে যাইতাছে। একবার পড়লে রে কোন মতে যদি পড়ে।
নাজমুল, তুই তুই পড়ার আগে মোবাইলটা এমনি মারবি।
শিয়াল আছে। জায়গায় একটা জিনিস দেখা অনেক অবাক হইলাম, দেখেন এই জায়গায় একটা বাড়ি, তো এনে মনে হয় আগে কোনো জনবসতি ছিল। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা কি রে তুইও ব্লগ করছ নাকি? এই যে আমার বন্ধু ব্লগ করে। তো আজকে আমরা এসেছি আমাদের
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আমরা এখন দেখতে পাচ্ছি আমরা এখন কোথায় এসে পড়েছি, এই যে আমাদের নাজমুল ব্লগার।
ইয়ো
আর আমি তো ব্লগ করি না, আসলে আমি কোথায় ভিডিও
আরে আয়, দুই গোলাকার একসাথে।
এ বন্ধু সামনে বাধা পড়ছে। আচ্ছা আমরা আজকে যাইতাছি ধরেন ওই ওই জায়গাটা আমার অনেক দিনের সাধনা ছিল, জন দেখা বর্ষা আইছিল, পানিটা শুহাই না, হ্যাঁ পানি শুহাই না, এখন শীতকাল আইছে, পানি শুহানোর দিকে গেছে। এখন আমরা গ্যারান্টি না যে যাইতে পারুম নাকি না, কিন্তু আমরা একটা টার্গেট আছে যে যাওয়ার চেষ্টা করবো, যেই চিপা চাপা দিয়ে হোক যাওয়ার চেষ্টা করবো নাকি। এখন দেখি আমরা রাস্তা পাই নাকি। দূর থেকে মনে করছিলাম ইন্ডিয়া যাইতে পারুম না, কারণ ইন্ডিয়া এই যে দেখেন দূর থেকে মনে হয়েছিল যে এই জায়গাটা মানে পুরাটুকু এরকম, পরে দেখি পাশে রাস্তা আছে, এই যে দেখতেছেন এই যে কেদা, দেখেন দেখেন দেখতে থাকেন। তো দেখেন এই যে কতখানি পানি শুয়াই গেছে গা, সব জায়গার পানি দেখেন।
আমরা ঢাকায় যা পড়লাম পাই না।
ইয়ো
হয় হয়, এটা কি কি বাগান বললেন নাকি ভাই?
ইয়েস, এটা চিল বাগান আমাদের এখানে।
ব্রো নাম্বার ওয়ান, hey bro one, এটা কি বলতো? এটা কি নদী?
ইয়েস,
হয়, পিছে দুটা ক্ষেত পোলা ভাই দেখছে, ওরা কি ক্ষেত?
সম্ভবত তারা ক্ষেত।
এরা এরা মনে হচ্ছে বাংলাদেশের ক্ষেত।
এহে সি, এখানে মানুষ কি করে,
উঠছি এইসব এইসব
ছি ছি ছি। যাওয়ার একটা আশা দেখতে পারতাছি, ও যে মানুষ দূর দূরান্ত থেকে গাছ মাছ ডালপালা টাইনা টাইনা আনতাছে। কি মনে হয় রাস্তা কি এটা নাকি ওইটা কোনটা হইতে পারে?
না না, রাস্তা দোনোটাই দোনোটাই রাস্তা।
ইদি আমার মনে হয় এদিক দিয়ে যাওয়া লাগবো। তো দেখতে পারতাছেন ক্যামেরা একবারে ফুল জুমে দিয়া দিছি, দূর থেকে মানুষ এইবারে আইতাছে, তার মানে আমরা বুঝতে পারলাম যে আর তো দেয়া যাবে না, দেখ জুম করা না।
নেক্সট বলে আনবি তো ডিকে।
আচ্ছা যাই হোক, তো হেরা দেখি এদিক দিয়ে আইতাছে, এখন আমরা যাওয়ার চেষ্টা করবো দেখুন পারি নাকি। আছে নয় ওই জায়গায় বয়া রইছে ওই আইলসা, তো আমরা এদিক দিয়ে যাই দেখি, আমার সম্ভবত মনে হয় এদিক দিয়ে পানি পাড়াইতে হইব। দেন ওই যে হেরা আইতাছে পানি পাড়ায়, আমার সম্ভবত যাবি নাকি পানি পাড়ায়?
এই নাজমুল, আমি তো পানি আবার পারতে পারি না। ওরা কি জানে না আমি এখানে এসেছি? ওরা কি ব্রিজ বানাবে না?
হ্যাঁ ফিরিস বানাইবার লেগে।
ওরা কি জানে না আমি কি ঢাকায় পোলা পাই?
আচ্ছা যাই হোক দেখি পানি পাড়ায় সম্ভবত যাইতে হইব। দেখতে পারতাছেন এই জায়গা দিয়ে গেলে পানি পাড়ায় যাইতে হয়, লেগে আমরা ওদিক দিয়ে রাস্তা খুঁজবো দেখি কি ইন্দালা তো যা যাবো।
কি মনে হয় যাওয়া যাইবো?
আমরা তো কৃষ্ণা।
আসলে আমরা তো কৃষ্ণা, এই যে কৃষ্ণা শুননে কা গানা।
খারা খারা ওরা দেখো দেখি।
আর বেটা ওই বেটা আর হারা আ পেলাম না।
ওই ধর ওই সব মতো লাভ দিবি যা।
ওই তেরি,
ওই লম্বু মানুষ আমরা পারবো না।
সেভেন আপ মেভেন আপ আমকো হাতে দিয়া তোরা যা।
না ভাই পানি
পানি
তোরা এখানে পিকনিক করবার যাইতেছিস নাকি? ওই দেখ,
বড়ই পাতে যাইতাছে।
দেখো পোলা ভাই নাকি একটা পুরান।
আমি তো গোসল করে আইছি, এই লেগে আমার সাহস গুলাই যাচ্ছে না।
দাঁড়া দাঁড়া,
কি রে ভাই, ওরা দেখে একটা স্পাইডারম্যান। যাস না করে দিব দিব লাভ দিব, ছোটটার কি হবো?
ওই পানি যাবো কা।
ওরা পারবো না, তুই পারবি না।
তো এখন টেনশনে বেড়া গেলাম না, ওরা না লাভ দা গেল, এই বুটকা শরীর লিয়া কেমনে যাম? দেখি ওরা আইতা গেলে কোন তরিকা রে তাই দি।
রাইতে জ্বালাবো, তোর কোনো উপায় নাই, তোর রাইতে জ্বালাবো।
ওর প্যান্ট ভিজবে।
বোতলটা।
কইছিলাম না প্যান্ট ভিজে গেছে।
নষ্ট নষ্ট এটি লাভ চালো না এটা জায়গা।
হর প্যান একটু দিচ্ছে।
এই একটা ব্রিজের ব্যবস্থা করে দিই।
আজকে একটা ব্রিজ বানাই যাচ্ছি খারাপ
হ্যাঁ হ্যাঁ, এই যে কি জানি জায়গার নাম রে,
নষ্ট জায়গা,
চিল বাগানের সামনেই।
চিল বাগানের সামনে এনে অল্প একটা পানির কি জানি আছে, এনে দু একটা সিমেন্ট ফিমেন্টের বস্তা মস্তা লয় আয়।
অবজার্ভ ফ্যাক্টরিতে বেড়েছে।
হেলিকপ্টার না না হেলিকপ্টার এখানটা ল্যান্ডের জায়গা।
ওই তো ভাবলই আছে দিন শেষ লাভ দিয়ে আবার পাড়াই যাওয়া লাগবো। আমরা দুইজন আয়া পড়ছি, ওরা এখন আইবার পারে নাই।
আমরা এই আইছি, তোরা বাইরে হইছিস।
সত্যি কথা আজকে। আচ্ছা যাই হোক, আমরা এখন এইবারে এই রইছি, আর ওরা ওইবারে লাভ দেয়া গেছে গা, কেদা দামা হয়ে গেছে। কইতাছি শুকনা গাছ এই নাই না দিতে, তাও দিতেছে না। তো দেখেন আমি পাও মা ওই করে ফেলাইছি, আমার আমি গোসল করে আইছি না, ধরেন লাভ দিলে তো জামা কাপড় মায় যাবো।
এই নাজমুল, তুই কে লবি না, আমার মোবাইলটা লয় আয়।
একবার পড়লে রে কোনো মতে যদি পরে
নাজমুল, তুই তুই পড়ার আগে মোবাইলটা এমনি মারবি।
পড়লো পিস লাগা যদি পরে কাইতে অবস্থা কাইতে রে।
তুঝে দেখা তো জানা সনম,
আরে আস না রে।
প্যার হোতা হে দিওয়ানা সনম।
মোবাইল হলো রিক্সা জানের
দিল না লিয়া দিল না লিয়া বলো না বলো না কে কিয়া লে বেটা।
অবশেষে আমার বন্ধু গেল। হ্যাঁ, আমি যাবো না, তার ফোনটা দিব না।
ও এত কষ্টের পরে কিসে শিয়াল আছে? আচ্ছা দেখি কি হয়। তো আমরা তো আমরা তো কষ্টের পরে বললাম
হোক শিয়াল, সমস্যা নাই, বাস লেয়া দাম। ওই ভাই আমার কাছে দেখা, শিয়াল, শিয়ালের একদিন আর আমার যে কয়দিন লাগে। এখন কথা হচ্ছে আজকে আমরা চলে এসেছি চিলবাগান।
ও মাই গড, চিল বাগান।
আমরা আমরা একটু আছি, তখন একটা বেড়া আমাদেরকে বলে যে এখানে বলে শিয়াল আছে।
ইয়েস
এখন শিয়ালগুলো আমাদেরকে যদি কামড় দেয়, এই সুবাদে সে আমাদের আমার ভালো রক্ষার্থে বললো।
বন্ধু, ওই জায়গায় মানে মানুষ আশ্রয় গ্রহণ করে।
আমরা এখন চিল বাগানে উপস্থাপন করছি। চিল বাগানটা আমরা ভালোভাবে ঘুরে দেখছি কোথায় কোনো চিল আছে কিনা। যদি শিয়াল পাই, শিয়ালকে আমরা মেরে বারবিকিউ বানিয়ে খেয়ে ফেলবো।
বন্ধু, শিয়াল কি খাওয়া হালাল হইব না হারাম হইব? হালাল হইব, হারাম হইব,
তুমি শিকার করে যেটা খাইবে ওটাই হালাল, না বলো মিথ্যা কথা।
যাই না। আচ্ছা যাই হোক, তো এই চিল বাগানটা কিন্তু আসলে অনেক ভয়ঙ্কর। চিল বাগান, চিল বাগান
তোমাকে একটা চ্যালেঞ্জ দিলাম, আজকে রাতে এই এই চিল বাগানে তোমাকে থাকা লাগবে।
ভাই রে ভাই, চিলের নাম লেছে আর চিল উড়তাছে, অনেক চিল উড়ে উড়ে যাইতেছে।
খালি করে।
ও শালিক নাকি? ও শালিক পাখি, চিল তো আকাশে।
মামা কত সুন্দর পাখি, ওই দেখো ওই দেখো বাঘ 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 বাঘ,
ও বাঘ বাঘ,
বড়ই খাবো
বরে খামো। তো আমরা এখন যাইতাছি বরের উদ্দেশ্যে।
আমি তো দেখ
আমরা এখন যাইতেছি বড় উদ্দেশ্যে। ভাই আমি ডরে গেছি।
বরে খেয়ে টাকা বরে খাইতে যাবো। ওরা কেউ আইতাছে না, আমি একলাই সাহস করে যাইতাছি। এই জায়গায় বলে শিয়াল মিয়াল কত কিছু খাই দেই। বাবা পায়ে কি জানি বাঁচছিল, ডরে গেছি। আচ্ছা এখন আমরা যাইতাছি, ওরা হোক। জায়গায় একটা জিনিস দেখো অবাক হইলাম, দেখেন এই জায়গায় একটা বাড়ি, তো এনে মনে হয় আগে কোনো জনবসতি ছিল। আর আমরা বর্তমানে ধরেন ধরেন বড়ই গাছের কাছাকাছি আয়া পড়ছি। এই জায়গায় অনেক এটা কইতে পারবো না, কিন্তু এই গাছে আমি ভিডিও বানাইছি, জমির ভিডিও দেখবি সবাই যাই ধরম না, এমবি নাই, আমার ইউটিউব আইডিতে আছে।
দেখা দেখা হপাই দেখা, তুই হপাই দেখা।
এই যে এটার মধ্যে খাইরুল বাবা সাজাইছিলাম, লতা বাবা,
তাইলে ওইটা আবার কানেক্ট করস না তুই পার্ট ওয়ান বানাইছস, তুই কি বালের ইউটিউবার হইছস, পার্ট টু বানাবি।
আর টু ওই যে একজনের মাইরে এনে ফালাই দিছিলাম, মানে অ্যাক্টিং এ।
মামা এটা
তুমি যে কি অনুভব করতেছো?
অনুভব কঠিন অনুভব হচ্ছে। আমরা যাচ্ছি এখন বড়ই খেতে। এখন দেখার বিষয় এটা যে আমরা বড়ই গাছ পাই কি না পাই।
এই যে বড় গাছ সামনে, এই যে বড় গাছ, এই যে বড় গাছের শুরু।
বড়ই গাছ তো আমার এটা বড়ই গাছ, এটাতে এটাতে কি বড়ই বড়ই আছে?
কিন্তু হ, কিন্তু এই জায়গায় একটাই ডর যে সাপ আছে নাকি, সাপ শিয়াল।
সাপ তো দূরের কথা, এই জায়গায় যদি এটা শিয়াল থাকে তাহলে তো মনে করো কাহিনী হয়ে যাবে।
হ, সাপ আর শিয়াল লই সবচেয়ে বেশি ডর। এই যে আমার বন্ধু বরে পাড়া শুরু করে দিছে।
এই কবিতা আমার কাছে
এ বাল খাইলে
কাঁচা না মিষ্টি?
এটি ভালো না তো।
দেখি কেমন এটা।
কাঁচা মিষ্টি
এ ভালো না।
আর সামনের দিন সামনের দিকে এটি ভালো না।
না কিরকম? কইস্টা কইস্টা নাকি?
এদিকে
আমার বন্ধু একজন আর একজন উড়াই দিতেছে।
আরো খাওয়া লাগবো, খাওয়া লাগবো না, থাক সব।
ল সামনে যাই দেখি সামনে আর কোনো বড়ই গাছ পাই নাকি। তো এই জায়গায় আমার সম্ভবত মানুষ যাতায়াত করে। এই দেখেন ট্রাক্টর, ট্রাক্টরের পায়ের ছাপ। তো এই জায়গায় অনেক ক্ষেত আছে, মানুষ এই জায়গায় ক্ষেত চাষ করে। হ্যাঁ, ক্ষেতই তো চাষ করে না। আচ্ছা, তো এখন আমরা দেখেন জায়গাটা কিন্তু অ্যাডভেঞ্চার না অ্যাডভেঞ্চার কয় হিয়ার মতো।
এখন কথা হচ্ছে যে আমরা যে জায়গায় আইছি মূলত জায়গাটা হলো হালকা ভয়ানক, আবার সবসময় মানুষ চলাচল করে এরকম, কিন্তু এটা হচ্ছে ভয়ঙ্কর ভয় ওঠে কখন, যখন হচ্ছে রাত হয়ে যায়।
হুম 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 হ্যাঁ, এই তো
রাতের সময় জায়গাটা মনে করো পুরোটাই
এ বড় কই রে,
বড় গাছ নাই
নীরব হয়ে যায়।
কই যাস তুই বড়
আর খুব জিন্দা আছে। ওই সামনে, ওই যে সামনে এই সব বড়ই গাছ।
তো যেটা তো যেটা বলছিলাম,
হুম
রাত্রেবেলায় জায়গাটা ভয়ঙ্কর হয়ে যায়।
হ্যাঁ, ওই একটা মানুষ দেখতেছি কাঠ কাটতেছে মনে হয়।
কারণ আমরা দেখতে আমরা দেখতে পাচ্ছি একটা মানুষ,
আদিবাসী।
ভাই আমরা আমরা দেখছি আদিবাসী ভাই আমরা যদি মাইরা লাই,
আরে সে
ভাই আসলে ডর করতেছে।
ও কে পাগলামি কথা হচ্ছে।
কিরে তুই এত পিছে গে?
আর কষ খাইতে খাইতে বড় ভালো খাইতে কষ খাইছে।
আচ্ছা যাই হোক, পরে গেছে দেখি আর পাই না।
আদিবাসী না আর ব্যাটে বাড়ি দিবার হুর হুর
আমরা সামনে দেখছি দুইটা মানুষ, এখন আমরা কিন্তু অপরিচিত মানুষ। তারা হচ্ছে
দেখেন
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তারা হচ্ছে যে অপরিচিত মানুষ, তারা যদি আমাকে একটা ক্ষতিও করে দেয় আমরা কিন্তু কিছু করতে পারবো না। তার ভিতরে একজন হচ্ছে
আসলে
ও
মোটা তাজা।
বাপরে, একজনের দাও দাও আছে।
ভাই, ও ভাই, হাতে দাও লইছে রে ভাই। ও ভাই,
আরে ধরিস না, ধরিস না,
আমি তো ডরাইছি রে ভাই।
এরা মাঝে মধ্যে তাকাইতেছি, আপনাকে ক্যামেরা দেখতে পাচ্ছেন নাকি না?
তোরা যে দাঁড়ান।
ওই দেখেন মার্কেট লাগে কেমন দেখেন, মার্কেট করে খালি।
হ্যাঁ ডরপক পোলা বানলে আইছি আমরা এই জায়গায়। বাপ
বড় গেছ তো
ভাই,
ভাই বড় গাছ পাই না, ওই সামনে একটা পাইছি।
ও ও ভাই, আদিবাসীরা সব বড়ই খেয়াল হয়েছে।
তুই যে সামনে দেখতে আছো
দেখা দেখা, আরেকবার আরেকবার। কি রে কেন রে, এখন বড় গাছ খুঁজে পাচ্ছি না সত্যি নেই।
ওই সর্বনাশ,
তিন এখন দেখি কেমনে যাওয়া যায়। তো
আগে কাটা যাবি, আগে কাটা যাবি।
কবিনোর আগে যা কর, কই যাবো সাহস
এটা বড় হয় নাই,
ভাই, সাবধান কিন্তু, সাপ টাপ দেখে। এ একটা বড় তো দেখি না,
বড় আর বও নাই বেটা।
একটা বড় নাই,
কি ভালো।
ভুল আমি করেছি, তুমি না।
একটাও বড় পাইতেছি না খুঁজা।
ওই যে ওই যে বাটারফ্লাই কে দেখাও, বাটারফ্লাই কে।
না না ওরা দেখাইলে বক নষ্ট হয়ে যাবো।
আমরা এখন এমন জায়গায় চলে এসেছি যে জায়গায় কোনো যাওয়ার কোনো আর দ্বিতীয় রাস্তা নাই। এখন আমরা আবার সামনের দিকে অগ্রগতি হচ্ছি, দেখি আমাদের বের হওয়ার রাস্তা পাই কিনা। আমরা আবার বেশি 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 গভীরে চলে এসেছি আমরা এখন।
তো সামনে যদি আরো কয়েকটা বড় গাছ টরে গাছ
এটা আমাদের ছোট একটা মিস্টেক, কিন্তু আমরা এটা তো হান্টিং করতে ভালোবাসি কারণ আপনাদের জন্য। কিন্তু আপনারা তো লাইক কমেন্ট শেয়ার ফলো কিছুই করেন না।
ভাই তোরই তাও দেখছি, আমি ডরাই গেছি না।
ও সমস্যা
তো এই যে একটা বড় গাছ পাইছি, তো এখন খালি এটা দেখার পালা যে জায়গায় বড় পাবো না কিনা।
এই জায়গায় বড়ই পাওয়ার চেয়ে বড় কথা এই জায়গায় যাওয়া যাবে কিনা দেখো।
বড় নাই খাওয়া,
তাহলে চলো আমরা যেখানে অগ্রগতির সময় নিচে দেখেছিলাম একটা বড়ই গাছ, ওখান থেকে আবার দ্বিতীয় পোর্শন করে খেয়ে নেই। চলো
চলো।
ছোট এটা দেখছিলাম, মানে এটি শেষ ভরসা। আমরা কিন্তু কোনোভাবে হার মানছি না, আমরা বড় গাছ খোঁজার চেষ্টায় আছি, প্রচেষ্টায় প্রচেষ্টায় আছি। তো দেখেন আমরা আমরা সফল হই না কিনা আপনাকে আমরা দেখাইতেছি, সামনে আরো বড় গাছ পাই না কিনা আপনাকে আমরা দেখাইতেছি। আমার আমার ওই বন্ধুরা দেখেন পিছে ঘুরে গেছে, ওরা মানে আইব না, ওরা ঘুরে চলে যেতেছে। তো কতক্ষণ আর যাইবো, যাই আবার আমগোলায় খাড়াই দেওয়া লাগবো। তো আমরা ভরসা হারা লাইলাম, পাইলাম না কিছুই, ক্যামেরা মুছলি হ্যাঁ, তো পাইলাম না কিছুই। তো আমরা এখন আপনাকে কি দেখামো আর, আপনাকে জঙ্গলে একটু সিনেমাটিক ভাবে দেখাই নাকি রে।
সিনেমাটিক ভাবে যাইতে গেলে ঝামেলা হয়ে যাবো।
क्रिश का सुनने का गाना, क्रिश का सुनने का गाना, दिल না দিয়া দিল না লিয়া, বলো না বলো না কে কিয়া এ বেটা আখি দুনিয়া।
কি রে?
তারপর কি জানি কয় পোলাটায়, ট্রেন্ডিং সং আর কি, ট্রেন্ডিং সং শোনাই দিলাম। আছেন জঙ্গলে আইসি আর আগুন না দাঁড়াইলে হয়, এর লেগে আমরা আগুন ধরাইছি।
হবে এতলা করে
সুমন দর্শক আলা করতার গো ভাই, এনে সাধু বাবা ডাকেরা জানি, এই যে হ্যাঁ তন্ত্রবিদ্যা জানে, তন্ত্রবিদ্যা সাধু বাবা। তো আমাকে এনে কয়রা বন মানুষের লগে দেওয়া হয়েছিল, কিন্তু আপনাকে দেয় নেই, ওই দূর দিয়ে গেছিল তো এলে দেওয়া যায় নাই। ওই যে পিছে চিল বাগান, আর আমরা এই সবটাই যে ছড়াইছিটা, কারণ বাসা দিকে চলে যাইতেছি, আপনাগুলোকে বাসায় যেতে দেখা হইতাছে। এখন একটা কাহিনী হয়েছে, এত দূর থেকে আইলাম, এত কষ্ট করে গামু করে তালা মাই গেছে এলাম আমার এক ভাই কাকা তো ভাইয়ের বাসায়, এতক্ষণ ফোন দেয় না, অনেকক্ষণ দাঁড়ায় আছিলাম, এখন ফোন দিছি, ফোন দিছে ওদিক থেকে, আমার মনে এত টাকা নেই, এখন আইতাছে, আসার পরে ঘরে ঢুকতে পারবো, এর আগে ঢুকতে পারবো না। তো অবশেষে ঘরে আইতে পারছি। এখন ধরেন হাত মুখ ধুইয়া তারপরে ফ্রেশ ট্রেশ হমু, ওয়া দেখি বিকালে ঘুমাই নাকি না কি করি। তো আপনার আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।